নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে সানডে, তো সকালে মেয়েকে অ্যাবাকাসে ক্লাসে নিয়ে যাওয়ার পরে এক ব্যাগ বাজার করে নিয়ে এসেছি। চলুন বাজার থেকে কী নিয়ে এসেছি আপনাদের এক এক করে দেখাই। বাজারে থেকে নিয়ে এসেছি চিচিঙ্গা। তো এইভাবে হচ্ছে না, দাঁড়ান ব্যাগ থেকে সমস্তটাই বের করি। তো আমি যখন বাজার করি পুরো সপ্তাহেরই বাজারটা করে নিয়ে আসি। এই যে দেখুন আলু আর সমস্ত সবজিগুলো। তো দু সপ্তাহ আগে শ্রেয়ার বাবা অনেকখানি আলু কিনে দিয়ে গেছিলো, তো এতদিন ধরে চলছিল। তো আজও নিয়ে এসেছে প্রায় কিলো তিনেক আলু, এটাও চলবে বেশ কিছুদিন। তো কিছু সবজি নিয়ে এসেছি। প্রত্যেকটা সবজি ভীষণ দাম হয়েছে এখন, কারণ টানা বৃষ্টির ফলে আর সবজির সব মাঠে পচে যাচ্ছে, সেই জন্য সবজির দামটা এত। তো প্রত্যেকটা সবজি নিয়েছি, কোন দিন কি রান্না হবে সেই হিসেবেই আমি সবসময় সবজিগুলো বাজার করে থাকি। কারণ সারা সপ্তাহ জুড়ে এতটাই ব্যস্ত থাকি যে অত কিছু চিন্তা করার সময় থাকে না যে আজকে এই বানাবো, কালকে কি বানাবো, এত কিছু চিন্তা করার সময় থাকে না। তাই এই সানডেতেই সেই টাইমটা পেয়ে যাই যে চিন্তা করে নিই যে সারা সপ্তাহ জুড়ে কোন দিন কি বানাবো। তো সেই অনুযায়ী আমি বাজারটা করে নিয়ে এসেছি। প্রত্যেকটা বাজারে আমি গোছাচ্ছিলাম, তো শ্রেয়া মনে করলো যে আমি একটু মাকে হেল্প করি, তো শ্রেয়াও আমাকে একটু হেল্প করছে। আর এই যে ড্রাগন ফলগুলি আমি তো আগে ভিডিওতে দেখিয়েছি, আমাদের ড্রাগন গাছে গাছ, ফল, ফুল সবই দেখিয়েছি। তো শ্রেয়ার শরীরটা গত সপ্তাহে খুব একটা ভালো ছিল না, তাই এই ফলগুলো তুলে রেখে দিয়েছিলাম ফ্রিজে। এই হচ্ছে সমস্ত সবজিপত্র। আগে সবজিপত্র তেমন একটা কিছু ছিল না, শুধু ছিল কয়েকটা লঙ্কা। যাই হোক, আজকে একটি আপনাদের রেসিপি দেখাবো। একটু কষ্ট করে রেসিপিটা বানাতে, মানে রান্না করার আগে যে প্রসেসটা থাকে, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো আর এর উপকারিতাও বেশ আছে। দেখেই বুঝতে পারছেন যে এটাগুলো গুগলি। তো এটাকে ভালো করে আমি ঝুড়িতে করে ভালো করে চটকে চটকে ধুয়ে নিচ্ছি, কারণ এর একটা হড়হড়ে ভাব থাকে, যেটা একটু ভালো করে ধুয়ে নিলেও সেদ্ধ করার সময় বেশি ফেনা হয় না। তো আমি প্রায় পাঁচ ছবার ভালো করে চটকে ধুয়ে নিয়েছি। এরপরে গরম জলে কড়াইতে ওই যে শক্ত খোলসটা দেখা যাচ্ছে, সেটা এমনি সহজে তোলা যায় না, ওটা একটু গরম জলে ফেলে দিয়ে একটু সেদ্ধ করে নিলে ওটা আপনা আপনি খুলে যায়, আর হাত দিয়ে একটু চেপে চেপে দিলেই ওটা খুলে যায়। দেখুন ঠিক এইভাবে এইভাবে ঠিক খুলে যায়। তো এরপরেও আমি চার পাঁচবার ভালো করে চটকে চটকে ধুয়ে নিয়েছিলাম, যাতে করে যখন আমি এটাকে রান্না করব যাতে হড়হড়ে ভাবটা না থাকে আর গন্ধটা গন্ধটাও যাতে অনেকটা কম থাকে, মানে থাকে না বললেই চলে। তো আমি সেইভাবে চটকে চটকে ধুয়ে নিচ্ছিলাম। আর ওই যে যেগুলো খোল খোসাটা যেটা থাকে দেখুন হাতে এইভাবে উঠে এসেছিলো। তো চলুন ভালো করে ধুয়ে নিয়েছি যে দেখুন।
তো এটা রান্না করার জন্য আমি কিছুটা আলু নিয়েছি ঠিক এইভাবে, যেভাবে দেখতেও গুগলিগুলো তো সেই রকমই। প্রত্যেকটাতে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে আলুটাকেও ভেজে নিচ্ছি। ভালো করে লাল লাল করে আলুটাকে আমি ভেজে নেব। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, ওটাকে আমি তুলে রেখে দিচ্ছি। এরপরে গুগলিটাকেও আমি কড়াইতে দেব। আপনারা কড়াইতে যখন দেব তখনই দেখতে পাবেন, যদি ওর মধ্যে হড়হড়ে ভাবটা থেকে যায় তাহলে কড়াইতে লেগে যাবে, আর যদি না থাকে তাহলে কড়াইতে লেগে যাবে না। এই যে দেখুন আমি যে নাড়ছি, যদি সেই রকম থাকতো কিছু তাহলে কড়াইতে আগেই লেগে যেত। তো সেরকম বিশেষ কিছু নেই, সেটা থাকলেও খুবই সামান্য, আর সেটা ভাজার পরে আর সেটা একদমই থাকে না। তো ওটাকে তুলে রেখেছি। এরপরে কড়াইতে আমি একটু জিরে দিয়েছি, গোটা জিরে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এরপর দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে আগে লাল লাল ভেজে নেব। এরপরে ওর মধ্যে দেব এক চামচ রসুন বাটা, একটু লবণ দিলাম একটু তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য। এরপরে দিলাম একটু আদা বাটা, দিয়ে ভালো করে একটু কষে নেব। তো এটা একটু কষা হয়ে গেলে আমি এর মধ্যে দিচ্ছি লাল আর ঝাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ দিচ্ছি, আর একটু টমেটো বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওটা মশলাটাকে ভালো করে কষে নেব। অল্প আঁচে আমি আস্তে আস্তে করে মশলাটাকে কষে নেব। দেখুন তেল ছেড়ে এসছে। এরপরে আমি একটু খুবই অল্প একটু জল দেব। জল দিয়ে আবারও কিছুটা সময় ওটাকে কষে নেব। খুব সুন্দর করে কষা হয়ে যাবে আর ধারে তেলও বেরিয়ে আসবে। সেই সময় আমি আলু আর গুগলিটাকে ভেজে রাখা যে গুগলিটা আছে ওটা আমি দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে কষে নেব। ভালো করে আমার কষা হয়ে গেছে। এরপরে ওর মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিলাম। আলুটা ভাজার সময় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর গুগলিটাও আমি আগেই সেদ্ধ করে নিয়েছি, তো এটাকে বেশি সময় আর লাগবে না। তো প্রায় হয়ে এসছে। আমি একটু অল্প চিনি ছড়িয়ে দিয়েছি স্বাদটা ব্যালেন্স রাখার জন্য। আর লবণটা তো আমি আগেই দিয়েছি, আপনারা সেই রকম অনুযায়ী স্বাদ মতো দেবেন। এরপরে আমার প্রায় রান্না শেষ। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। তো আমার রান্নাটা কমপ্লিট। এটি শিশুবাত আর চোখের জন্য খুবই উপকারী। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর কেমন লাগলো ভিডিওটি আপনারা কিন্তু অবশ্যই বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই দেখুন বিকেল হয়েছে, সকালে ভীষণ গরম রোদ আর বিকেল থেকেই এইরকম মুষলধারে বৃষ্টি। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, টাটা।